নিজের ভাই নিজের হাত দিয়েই কিভাবে, আমি এটা মানতে পারতেছি না এবং আমি এটাও সহ্য করতে পারতেছি না।
মানে নিজের রক্ত।
তাই হ্যাঁ, সে হাত দিয়ে ঘুরতেছে আর যেই রক্তেছে, কিন্তু যে চিকরাইতেছে তার তো মুখের ভিতরে এক গামছা মুখের ভিতরে ভরছে, আরেকটা গামছা দিয়ে নাকি তার চোখ বাইন্ধা নিছে।
আর যে চিৎ
তার কিভাবে একটা জেতা মানুষ সে নিজে বাইর করে দেখতেছে, এক তো আরেক ভাই বাইর করে দেখতেছে, এই আবার চোখ এই আঘাত করছে। এটা হলো করছে আমার ভাসুরে, মাইজা ভাসুরে, ছোট দেওরে। আমার দুই জাল ছিল, আমার তিন জাল, একটা চাস্তো জাল ছিল আমার। আমরা তো ছিলাম ঢাকায়, আমরা তো জানি না। আমার স্বামীরে আমাকে অনেক আগে ফোন দিছে, 2-3 মাস ধরে। এই আমার শ্বশুরে আমার বাসুরে ফোন দেয়, আমাকে যাইতে খায় দেশে, আমরা কাজ বাজ করি, ছুটি পাই না, এর লেগে যাইতে পারি নাই। আমার স্বামী হে আমার কাছে না কইয়া চলে গেছে। যাওয়ার পরে তো এই আমার দেওরে ভাসুরে তারা মিলে মারছে, তো মারছে, এটা মারারও তো একটা লিমিট আছে। মারছে, মাইরা তারা পুলিশে দিয়ে দিত। তাহলে আমরা মানছি যে ওনার দোষ, উনি এই খারাপ, ঠিক আছে, খারাপ যার সন্তান হে সবই পারে, কিন্তু হে একবারে মাইরা হালাইতো। এই যে এক ভাই রে আরো দুই ভাই মিল্লা এরকম কাজটা করছে, এই জন্য ওনারে আগে মারছে, মাইরা রাতের বেলা মারছে, মাইরা ফালাইছে। ফালাই রাখার পরে ভাবছে, ওনারা ভাবছে যে উনি মরে গেছে, কিন্তু সকালবেলা উনি পানি পানি করছে, আমি পানি খামু, পানি খামু, আমার একটু পানি দাও কেউ। এ হুন্নেই আবার ওই সময় এই যে ওর তো মরে নাই, ওর তো পরাণ আছে, এই আবার চোখ এই আঘাত করছে। এটা হলো করছে আমার ভাসুরে, মাইজা ভাসুরে, ছোট দেওরে। আমার দুই জাল ছিল, আমার তিন জাল, একটা চাস্তো জাল ছিল। আমার স্বামী বলতে পারে নাই, আমরা আসলে ওখানে ছিলাম না, আমরা দেখি নাই।
আচ্ছা, ভিডিও দেখেছিলাম আমরা একটা ভিডিও।
হ্যাঁ, ওই সামনে মেয়েটা, ওটা আমার ওই ভাসুরের মেয়ে, আর ওই মহিলাটা হচ্ছে আমার জাল, আর পিছনে আমার দেওরে পিটাইতেছে বান্দা, হাত পাও তো তার বান্দা, সেইভাবে থেকে পিটাইতেছে কাঁচা দোয়া। আর আমার স্বামীরে নাকি আমরা দেখিনি, আমার স্বামী যেটা বললো যে আমার মাথা এই কোপ তিনটা আমরা আমার ওই পাশের ঘরের স্বাস্থ্য জাল উনি নাকি দিছে, আমরা তো আর দেখি নাই। কিন্তু আমি শুধু একটা জিনিসই বলবো যে ওনার সাথে আমার কোনো জায়গা নিয়ে, ঘর নিয়ে, টাকা পয়সা নিয়ে ওনাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, কোনো গ্যাঞ্জাম নেই, কোনো ঝামেলা নাই, কারণ আমরা গ্রামে যাই না, ওনাদের সাথে তো আমাদের কিছু না। উনি পাশের থেকে উনি পারলে ফিরেই দিত, না পারলে উনি পুলিশ ফোন দিয়ে আনতো। উনি কিভাবে ওনার মাথায় তিন এটা বুঝতেছি না।
তো
আমার জীবনে আমি শুনিও নাই, দেখিও নাই, আর আমার কোনো এরকম কল্পনাও ছিল না কোনোদিন। তাদের দিয়ে আমি কোনো আশাও করি নাই। আমার শুধু একটাই ছিল যে উনি যাইতে পারে, গেলে উনি অন্যায় করতে পারে, ওনারা বাপ ভাই, ওনারা বিচার করতে পারে, ঠিক আছে, কিন্তু তারে দুই একটা দিয়ে বাইন্ধা রাখতো বা পুলিশ ফোন দিয়ে দিয়ে দিত বা একটা হাত তো একটা পা হালাইতো, যাও আমি মাইনা নিতাম। তো আমার শ্বশুর এসে নিজে এসে তার ছেলের দূর করে হালাইতো, কোনো কোনো কথা নাই। তার ছেলে যদি খারাপ হইয়া থাকে, তার ছেলে যদি তার সাথে অপরাধ করে থাকে, সে মারতে পারে, কিন্তু এইভাবে আঘাত করিয়া, এইভাবে কষ্ট দিয়ে একটা জীবন, একটা রুরে কষ্ট দিয়ে কিভাবে সেই মা বাপ আবার কথা বলে? মেডিকেলে বসে আমার ছেলেরে মারে, আমারে মারে, আর বলে তোমরা পাঠাই দিছো কেন, তোমরা পাঠাই দিছো, জায়গা সম্পত্তি খাবা হের লেগে পাঠাই দিছো। আমরা তো জানি না, কিন্তু তার সন্তান তার সামনে এরকম করছে, তার নির্দেশে করছে, সে আবার আমাকে বলে তোমরা পাঠাইছো কেন? হ্যাঁ, তারা আসছিল। আমিও তো মেডিকেলে গেলাম শনিবার দিন। আমাকে যাই ঢাকার থেকে যাইতে যাইতে আমরা তো কাটা লাইনে গেছি, আমাকে অনেক ঝামেলা হয়েছে রাস্তায় যাইতে যাইতে। আমাকে প্রায় ওখানে রাত 11টার মতো বেজে গেছিল যাইতে যাইতে। কিন্তু ওই সময় আমরা যায়া, আমি কিন্তু আমার স্বামীর পাশে যাই নাই, আমি দৌড়িয়ে আগে হ্যাগো কাছে গেছি যে আসলে কি, আমি তো ছিলাম না, আমি তো ঘটনা জানি না, কিন্তু আমার তো জানতে হইবে। কিন্তু আমি আন্দাজে যাইয়া কারোর সাথে কোনো কথা বলিনি। আমি আসতেই যাইয়া আমার ভাসুরের কাছে গেছি, আমার দেওরের কাছে গেছি, আমার স্বামীর কাছে আমি যাই নাই, আমার শ্বশুরের কাছে গেছি, আমার শাশুড়ির সাথে কথা বললাম। তারা উল্টা আরো আমারে গালাগালি করে, সাংবাদিক দেখছে, ওনরাই আমারে ফিরাইছে। আমার ছেলেরে ঘুষা মারছে কয়েকটা, আমারে ধাক্কা মেরে সাংবাদিকের গার উপরে ফালাই দিছে যে তুই পাঠাইছিস কিসের জন্য। আমি তো তারে পাঠাই নাই, আর আমি তো জানিও না, এখনো আমার স্বামী জীবিত আছে। আমি তো তারে বলছি একটা কথাই যে আমার জায়গা সম্পদের কোনো দরকার নেই, আমার জীবনের চেয়ে কোনো কিছু আমার দরকার নেই। আমি জানি তারা এই করতো না, কারণ কয়েকবার আমার স্বামীর এরকম মারছে তারা। আমার স্বামী যখন তাদের কাছে চাইতে যায় টাকা পয়সা জায়গা সম্পদ, তখনই তারা দূরে মার দেয়, বলে পাগল। তো পাগল তো আমার স্বামীর এরকম মাইরা মাইরা হেরা করছে। আমার স্বামী তো একটা মানুষ তো এমনি পাগল হয় না। এই হয়তো টাকা পয়সার টেনশন, চিন্তা, তারপর বারবার তাগো কাছে যায়, এই জন্য এরা বারবার এই ধরে মারে। তো এই জন্য আমি আর কি বলবো বলেন, এখন আমি শুধু এই আমার প্রশাসন ভাইদের কাছে আমার রিকোয়েস্ট যে এদের আপনারা ধরেন। আজকে গত শনিবার থেকে এই পর্যন্ত একটা লোক কেবল শুনছি যে আজকে না যেন কালকে ধরছে, তো আর বাকি লোকগুলা সবাই পলাইছে। কিন্তু আমার স্বামী সবার নাম বলতে পারে নাই, এখন বলতেছে যে কারা কারা মারছে। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, হ্যাঁ আমাদের দেওর ভাসুরের সাথে বা আমার শ্বশুরের সাথে তার দ্বন্দ্ব আছে বা ছিল, কিন্তু পাশাপাশি যে লোকগুলা তাদের তো কোনো দিন আমার স্বামী কোনো রকমেই তাদের সাথে কোনো বেয়াদবি বা তাদের সাথে কোনো খারাপ কাজ করে নাই, কিন্তু তারা কেন ধইরা তারে আঘাত করলো? তারা পুলিশে ফোন দিত, আইনের কাছে যাইতো, বা তারে বাইন্দা রাইখা আমাদের কাছে ফোন দিত, কিন্তু তারা কেন মারলো? তাদের কি ক্ষতি করছে উনি? আমি প্রশাসন বাইদারে, সরকারের কাছে, সবার কাছে আমি এটার বিচার চাই এবং সেই আমার কথা। আর যে যেখানে আছেন বাইরে আমার বোনেরা, আমার সবাই আর্থিক, হ্যাঁ, আমাকে একটু সহযোগিতা না করলে তো আমি পারব না। আমার এই স্বামীর চিকিৎসা আমি কিভাবে চালাবো? আমার তো কোনো কিছুই নাই। এ কিভাবে কি তার নিজের হাত দিয়া সে অন্য একজনে করতো তাহলে আমি অত কষ্ট পাইতাম না, যে তার নিজের ভাই নিজের হাত দিয়ে কিভাবে, আমি এটা মানতে পারতেছি না এবং আমি এটা সহ্য করতে পারতেছি না।
মানে নিজের রক্ত।
তাই হ্যাঁ, এই যে রক্ত সে হাত দিয়ে ঘুরতেছে আর যেই রক্ত পড়তেছে, কিন্তু যে চিকরাইতেছে তার তো মুখের ভিতরে এক গামছা মুখের ভিতরে ভরছে, আরেকটা গামছা দিয়ে নাকি তার চোখ বাইন্ধা নিছে।
আর যে চিৎ
তার কিভাবে একটা জেতা মানুষ নিজের রক্ত সে নিজে বাইর করে দেখতেছে, এক ভাইয়ের রক্ত আরেক ভাই বাইর করে দেখতেছে। তা আমি আমার প্রশাসন ভাইয়ের দ্বারে আমি রিকোয়েস্ট করতেছি যে ভাই আপনারা আমার সর্বোচ্চ বিচার আমি চাই।